আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের RarePlantsNursery এবং নার্সারি পেজ এবং RarePlantsNursery ইউটিউব চ্যানেলের সকল বাগানি এবং আমাদের দেশের সকল বৃক্ষ প্রেমী যারা আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি গাছের পরিচয় করিয়ে দেব। গাছটা একেবারে নতুন ভ্যারাইটি। এটা হচ্ছে ভেরিগেট সবেদা। দেখুন ভেরিগেট সবেদা। ভেরিগেট সবেদার আর একটা ইয়ে আছে, পাতাটা লম্বা, এর কালারটা কিন্তু ভিন্ন। আর এই গাছটা একেবারে নিউ ভ্যারাইটি। দেখুন পাতাটা খুবই আকর্ষণীয় পাতা, আকর্ষণীয় কালার। দেখুন এক একটা পাতা এক এক রকম। দেখুন এই পাতাটা দেখুন কেমন, এটা আর এক রকম, এই পাতাটা আর এক রকম। ভেরিগেট মানে একটা অসাধারণ কালার। দেখুন খুব চকচকে এবং কারুকাজ করার মতন পাতার কালার, অসাধারণ। এই পাতাটা দেখুন কেমন, এটাও দেখুন, এটা একরকম কালার, এটা আর একরকম কালার, মানে এক একটা যেন এক এক রকম কালার। এটা ভেরিগেট সবেদা এবং এটা হচ্ছে গ্রাফটিংয়ের। দেখুন আমাদের দেশের গ্রাফটিং নয়, বাইরের গ্রাফটিং। এবং আমাদের যত গাছই আছে সব কিন্তু আমাদের ইয়ের গাছ, পলিব্যাগে রেডি করা গাছ, কোনো শিকড় মাটিতে থাকে না। যে মাটিতে থাকলে অনেক সময় শিকড় টান লেগে গাছগুলো নষ্ট হয়ে যায়, মারা যাওয়ার চান্স থাকে। ভেরিগেট সবেদা খুব আকর্ষণীয় কালার, দেখুন খুব ঝোপালো। এবং আপনারা যারা শৌখিন বাগানি আছেন আপনারা চাইলে আমাদের থেকে গাছ সংগ্রহ করতে পারেন।
বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের পেজ, আমরা যা কিছুই আপলোড করি না কেন সেটা আমাদের বাগান সম্পর্কিত বা আমরা বাগানে যেটা করে থাকি সেটাই কিন্তু আমরা আপলোড করি। তো গাছ সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো সমস্যায় পড়ে থাকেন, আপনারা কমেন্ট করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে তার মাধ্যমে যোগাযোগ করবেন বা মেসেঞ্জারে নক করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। বন্ধুরা, এই ভেরিগেট এই যে সবেদাটা আপনারা যারা সংগ্রহ করতে চান বা আপনাদের বাগানে এক কোণে লাগিয়ে বাড়ির সৌন্দর্য বাড়াতে চান বা ছাদ বাগানে যারা আছেন তারা লাগাইতে চান, তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সংগ্রহে গাছ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজে যারা নতুন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং গাছ সম্পর্কে নতুন কিছু জানার জন্য আমাদের পেজটিতে লাইক দিয়ে রাখবেন, শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। বন্ধুরা, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।